Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি একটু ভালো আছি ভগবানের আশীর্বাদে বলতে পারো। তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে নাইটিটা চেঞ্জ করব। আর সকালবেলায় উঠে বাসি নাইটি না চেঞ্জ করলে তো ঘরের কাজ বাজ করা যাবে না। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ভালো করে ধুয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর এখন হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা মতো। ঘুম থেকে উঠেছি পৌনে ছটা, ও পৌনে ছটা সাড়ে পাঁচটা এরকম। তো উঠেই বাথরুম সারলাম, ব্রাশ করলাম, মুখ টুক ধুতে ধুতে তো আধা ঘন্টা টাইম লাগবেই বলো। তারপরে হচ্ছে কাজে লাগবো। তো সূর্য ওঠার আগেই ঘুম থেকে যদি উঠতে পারা যায় দেখবে মনটা কিন্তু খুব ভালো থাকে, আর সারা দিনটাও খুব ভালো মানে কাটে, অলসতাটা থাকে না। তো সারাদিন যদি একটু দেরি করে উঠো দেখবে ম্যাজ ম্যাজে একটা অলসতা ভাব থেকেই যায়। তো যাই হোক, তারপরে যে কাজে চলে এলাম। আর আজকে একটা বড় বিপদ থেকে মানে কি বলবো বেঁচে গেছি গো। এই প্রেগনেন্সি অবস্থায় ওই জন্য কাজ বাজ না খুব মন থেকে মানে মনোযোগ দিয়ে করা উচিত এবং সাবধানের সহিত করা উচিত। রান্না করছিলাম, রান্না করতে করতে কি হয়েছে জানো, যে তরকারিটা আমি গ্যাসে গ্যাস থেকে বাটিতে নিচ্ছিলাম, ওই নেওয়ার সময় কি বলতো হাত থেকে বাটিটা পড়ে যায়। পড়ে যায় বলতে ভাগ্যিস ওটা আমার পেটের মধ্যে লাগেনি, পায়ে পড়েছে, পায়ে ফোসকা হয়ে গেছে অল্প। ওটা যদি গরম তরকারি বাটিটা পেটের ওপর লাগতো তাহলে কী যে বড় একটা ক্ষতি হয়ে যেতে পারতো। তো ভগবানের অনেক মানে কি বলবো আশীর্বাদ যে কোনো কিছুই খারাপ হয়নি। তারপরে যে গ্যাস ট্যাস মুছে এসে চলে এলাম। এটা হচ্ছে একটা শরবত করে খাই, সেটা হচ্ছে এই সবগুলোর ভুসি। অনেকেই জানো এটা, তোমরা অনেকেই খাও যাদের পেটের সমস্যা থাকে। তো হালকা চিনি দেওয়া আছে, তো এই শরবতটা খেয়ে নেব সকালবেলায়। এটা খেলে পেটটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়। আর তারপরে হচ্ছে আজকে সকালের মানে কি খাওয়া দাওয়া হবে সেটাই। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো সকালবেলায় মুড়ি খাবো, তো মুড়ি খাওয়ার জন্য অল্প একটু ছোলা ভেজানো আছে, ভাবছি ওটা সেদ্ধ করে মানে ছোলা সেদ্ধ করে নিই। তো সেদ্ধ করে এই যে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে নাড়িয়ে নিচ্ছি, ওটা দিয়েই আজকে মুড়ি টুড়ি খাওয়া হবে। আর সত্যি কথা সকালবেলা একটু না খাবার খেলে মানে ইয়ে হয় না আর কি, পেটটা একটু শান্তি হয় না। তো যাকগে, এরপর হচ্ছে চলে এলাম, এসে করে সবজি কাটতে বসলাম। তাড়াতাড়ি করে রান্না করব, হাজব্যান্ডের তো স্কুল আছে, তাকে তাড়াতাড়ি যেতে হবে। আর প্রত্যেক দিনের video আমি তোমাদের সামনে আপলোড করে থাকি সকাল এগারোটা থেকে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। তো এই যে করলা খেতে না আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তার জন্য ভাবছি যে করলাটা একটা মানে ছেঁচকি টাইপের করব। আর এইদিকে সবজি করব, মাছ তো আছেই। আর এদিকে বালতিটা দেখো জল ভরে নিচ্ছি। তো সবজিগুলো কেটে নিলাম। আর এদিকে রান্না তারপরে হয়েছে দেখো চিংড়ি মাছের ভাজা, করলা সেদ্ধ আর ডাল।
হ্যালো ফ্রেন্ডস, তো স্নান টান করলাম, স্নান টান করে এসে এই যে বসেছি ধূপ টুপ দিয়ে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো কি খাবো দেখা যাক, ভাত খেতে আমার আজকে একদম ইচ্ছে করছে না। তো এই যে বসলাম, আর কি বলবো যে প্রচণ্ড মেঘ করেছে, যখন তখন বৃষ্টি হচ্ছে। তো জানালার পাশে যেন বসেছি, ভাবছি জামা কাপড়গুলো বাইরে মেলা আছে, সেগুলো কি তুলে আনবো না খেতে বসে যাব। খেতে বসে গেলে আবার বৃষ্টিটা চলে এলে ঝামেলা। তারপর আবার বাইরে আজকে ট্যাঙ্কিতে জল ভরছি, ওটা আবার বন্ধ করতে যেতে হবে ভর্তি হলে, সে অনেক চাপ ঝামেলা। আর আজকে রান্না তো সেরকম কিছু করিনি, করিনি নয় করেছিলাম, অন্যমনস্ক থাকার জন্য মানে তরকারিটা না আমার হাত থেকে পড়ে গেল, গরম পুরো পায়ের উপর পড়ে গেল, পুরো পাটা পুরো ফোসকা হয়ে গেছে। তো তখন আমার হাজবেন্ড বলছে আর কিছু করতে হবে না, তুমি ডাল করে দাও। তো ওই চিংড়ি মাছের ভাজা ছিল, ডাল, ডালে কয়েকটা কি বলবো ডাঁটা দিয়ে দিলাম, লাউ ডাঁটা, আর হচ্ছে করলা ভাজা হয়েছিল, মানে হ্যাঁ ভাজা, আর আম কাটা, ব্যাস। আম তো ছিল, আমরা একটু আমটা খাই, সেটা তো তোমরা সবাই জানো। আর এই যে ওয়েদারটা দেখবে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো পুরো হাওয়া দিচ্ছে, কালো করে রেখেছে মেঘটা, মানে যখন তখন বৃষ্টিটা নামবে। তো বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, আমরা চাইলেও বন্ধ করতে পারবো না। আর বসেছি স্নান টান করে, আর প্রত্যেক দিন এই চুলটা আমাকে ভেজাতেই হয়। এই সময় চুল না ভেজালে মানে ঘুমের একটু সমস্যা মনে হয়। তো ভাবলাম যে না, চুলটা ভেজাই, চুলটা একটু শুকনা করি। আর বর্ষাকালে চুল শুকনো হতে চায় না, আর চুল শুকনো না হলে কিন্তু প্রচণ্ড মাথা থেকে মানে চুল ওঠে, তো সেটা আবার খারাপ, পুরো ঘরে শুধু চুলে ভরে যাবে। নিজের যতটা না খারাপ লাগবে দেখতে, তার থেকে সব থেকে বড় সমস্যা পুরো ঘরটা পুরো চুল চুলে ভরে যাবে। তো যাই হোক, এরপর খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, বিকেলে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো।
অনেকটা তরকারি না পড়ে নষ্ট হয়ে গেল গো। তারপরে আমার হাজব্যান্ড বলছে আর রান্না করতে হবে না, থাক, তুমি একটু ডাল করে দাও তাহলেই খেয়ে নেবো। তো যাই হোক, রান্না খাওয়া হয়ে গেছে। এদিকে এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলায় অনেক জামা কাপড় আমার নাইটিগুলো ছিল সবকে ভাঁজ করে নিচ্ছি, কারণ আর সেরকম সময় থাকে না, সারাদিন পরিশ্রম করে আর ভাল লাগে না। দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম, আর বিকেলবেলায় কী বলো তো একটু রান্নাবান্না করলাম। রান্নাবান্না বলতে একটু মটর ভিজতে দিয়েছিলাম, সেখান থেকে ঘুগনি করলাম, মুড়ি খাওয়া হলো দুজনের, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সব সময় মানে হরবর লেগেই আছে। আর এই প্রেগনেন্সিতে আমি চাই না একদম বসে থাকতেও, কারণ বসে থাকলে শরীরের অবস্থা খুব খারাপ। আর ভগবানের আশীর্বাদে যেন একটু ভালো থাকি আর কি, এটাই চাই।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলে বলে এগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে না মন মেজাজও ভাল লাগছে না, অনেকদিন বৃষ্টি, তার উপর ঘর থেকে একদম বেরানো হয়নি। আর সবসময় ঘরের মধ্যে মানে চারটা দেওয়ালের মধ্যে থেকে থেকে না আর ভাল লাগছে না। আমার হাজব্যান্ড তো স্কুলে চলে যায়, সারা দিনটা একা, কত আর একা ফোন নিয়ে থাকবে বলো তো। ফোনে ওই video দেখবো, একটু ঘুমাবো, ব্যাস আর নেই। তো কিছু করার নেই। তারপরে এই যে একটু রেডি হয়ে নিলাম, তো আমার হাজব্যান্ডের সাথে ভাবলাম একটু বেরিয়ে আসি, ঘুরে আসি। আর কালকে যেহেতু মানে কি বলবো রথযাত্রা, তো এই রথতে মানে রথে বেরোনো যাবে না এত ভিড় ভাট্টাতে, তার জন্য একটু বেরালাম। তো আর রাতের রান্না বলতে দুপুরবেলা যে মানে বিকেলবেলা যে ঘুগনি করেছিলাম, ঘুগনিটা একটু বেশি করে করেছি, সেটা রয়ে গেছে। আর এসে কটা রুটি করে নিলেই হয়ে যাবে, তার জন্য প্রেশারটা অতটা নেই। এদিকে দেখো ড্রেসটা কেমন একটু কমেন্টে জানাবে। আর তারপরে রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে রুটি হয়ে গেছে, আর এই যে ঘুগনি, এটা দিয়েই আজকে রাত্রেটা খেয়ে নেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে রথযাত্রায় সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।